চিকিৎসককে হুমকি, স্ত্রী শ্রীময়ীকে নিয়ে সরকারি হাসপাতালে কাঞ্চনের দাদাগিরির অভিযোগ, কী বলছে তার দল? বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। কলকাতার স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে গিয়ে চিকিৎসককে হুমকি এবং দাদাগিরির অভিযোগ উঠল উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। অভিযোগ, নিজের স্ত্রী শ্রীময়ী চট্টরাজের এক আত্মীয়ের চিকিৎসার জন্য গিয়ে উল্টে কর্তব্যরত চিকিৎসকের রেজিস্ট্রেশন বাতিলের হুমকি দেন শাসক দলের এই বিধায়ক। কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ করেছেন স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের বিভাগীয় প্রধান মেহবুবা রহমান। সূত্রের খবর, এদিন সকালে নিজের স্ত্রী শ্রীময়ী চট্টরাজের দিদিমাকে নিয়ে স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে যান কাঞ্চন মল্লিক। আসানসোলের বাসিন্দা ৮৬ বছর বয়সী ওই বৃদ্ধার ত্বকের সমস্যা ছিল। আউটডোর না থাকলেও ত্বক বিশেষজ্ঞ একজন চিকিৎসক ওই বৃদ্ধাকে মেডিসিনের চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে দেখানোর পরামর্শ দেন। কাঞ্চন এবং তার স্ত্রী যখন ওই বৃদ্ধাকে নিয়ে মেডিসিনের চিকিৎসকের কাছে যান, তখন সেখানে আগে থেকেই অন্যান্য রোগীদের যথেষ্ট ভিড় ছিল। তার মধ্যেই বিধায়কের পরিচয়ের সূত্রে তার সঙ্গে থাকা রোগিণীকে আগে দেখে দেন কর্তব্যরত চিকিৎসক মেহবুবা রহমান। তিনি স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের বিভাগীয় প্রধানও। কিন্তু মেডিসিনের চিকিৎসকও ওই বৃদ্ধাকে পরীক্ষা করে বিশেষ উদ্বেগজনক কিছু পাননি। অভিযোগ, সেই সময় অন্যান্য রোগীর চাপ থাকলেও কাঞ্চন এবং তার স্ত্রী বারবার চিকিৎসককে বিভিন্ন প্রশ্ন করতে থাকেন। ওই বৃদ্ধার রক্তচাপ মেপে দেখার জন্য জোরাজুরি করেন তারা। ওই বৃদ্ধাকে কোন ওষুধ খাওয়ানো প্রয়োজন না প্রয়োজন তা নিয়েও চিকিৎসককে বারবার প্রশ্ন করেন তারা। ভিড়ের মধ্যে ক্রমাগত কাঞ্চন এবং তার স্ত্রী একের পর এক প্রশ্ন করায় কর্তব্যরত ওই চিকিৎসক মেজাজ হারান। সূত্রের খবর, কাঞ্চন এবং তার স্ত্রীকে ওই চিকিৎসক প্রশ্ন করেন, আপনারা কি এমবিবিএস পাশ করা চিকিৎসক? অভিযোগ, এরপরই কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রী মিলে কর্তব্যরত ওই চিকিৎসককে রেজিস্ট্রেশন বাতিলের হুমকি দেন। কাঞ্চনকে বলতে শোনা যায়, আপনার রেজিস্ট্রেশন নম্বর বলুন, বাতিল করে দেব। এই হুমকি দিতে শুনেই উপস্থিত অন্যান্য রোগীরা তখন সমবেতভাবে তার আচরণের প্রতিবাদ করেন। এরপরই হাসপাতাল ছেড়ে চলে যান কাঞ্চন এবং তার স্ত্রী। ওই চিকিৎসক পরে বলেন, ওনার ব্যবহার আমার খুবই খারাপ লেগেছে, আমি সব লিখিতভাবে জানিয়েছি। এই ঘটনার পরেই মেহবুবার রহমান হাসপাতাল কর্তৃপক্ষের কাছে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। পরে হাসপাতালের পক্ষ থেকে সেই অভিযোগ পাঠানো হয় স্বাস্থ্য ভবনে। যদিও তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগই অস্বীকার করেছেন কাঞ্চন। উল্টে ওই চিকিৎসকের বিরুদ্ধেই তার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ তুলেছেন তিনি।
কাঞ্চন মল্লিকের কথায় ওই চিকিৎসক ওপিডির মধ্যেই তার স্ত্রীকে বলেন, আপনি কি ডাক্তার নাকি? আপনি সব জানলে এখানে চিকিৎসার জন্য কেন এসেছেন? কাঞ্চন মল্লিকের আরও অভিযোগ, বৃষ্টির দিন হওয়ায় হাসপাতালে সেরকম কোনো ভিড় ছিল না। অন্যান্য রোগীরাও তার বিরুদ্ধে কোনো বিক্ষোভ দেখায়নি বলে দাবি কাঞ্চনের। তার অভিযোগ, কর্তব্যরত চিকিৎসক প্রথমে দুর্ব্যবহার করতে শুরু করার পরই তিনি বাদানুবাদে জড়িয়ে পড়েন। কাঞ্চন বলেন, আমি যদি বিধায়ক হওয়ার সুবিধা নিতাম তাহলে কি ওপিডিতে টিকিট কেটে ডাক্তার দেখাতে যেতাম? আজ আমি বিধায়ক বলেই আমার দিকে আঙুল তোলা সহজ। এই সমস্ত পোস্টের কমেন্ট বক্সে বেশ কিছু মানুষ কমেন্ট করেছেন যে স্ত্রীকে খুশি করতে গিয়ে কাঞ্চন এখন বিপাকে পড়েছেন। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই রাখবেন কমেন্ট বক্সে। এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকম নতুন আপডেট নিয়ে।